শ্রাবণ মাসের চারটে সোমবার কিভাবে মহাদেবের সেবা করলাম, আমাদের বাড়ির মন্দিরে কিভাবে সকাল 9টা থেকে দুপুর 12টা অবধি 3 ঘন্টা সময় কেটে যায়, সেই সবটা থাকবে এই ব্লগে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। শ্রাবণ মাসের প্রথম দুটো সপ্তাহ আমার খুবই চাপে কেটেছে, আসলে শরীরটা তেমন ভালো ছিল না, তাই সেভাবে ভিডিও করতে পারিনি। তৃতীয় সোমবারের দিন ওই তখন বাজে সকাল 8:30 মতো, একদম স্নান টান সেরে রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। বিয়ে হয়ে এ বাড়িতে আসার পর মা শিখিয়েছে আগে গোবিন্দের চরণে ফুল, পুজো সব কিছু দিয়ে তারপর মহাদেবের কাছে যেতে। প্রথম প্রথম আমার কিন্তু একটা জিনিস বেশ অবাক লাগতো। আমি তো হাওড়া শহরের মেয়ে, আমাদের কাছে ঠাকুরের কাছে ফুল দেওয়া মানেই দোকান থেকে কেনা ফুলমালা, সেটা দিয়েই পুজো হওয়ার নিয়ম। কারণ আমাদের হাওড়া শহর খুব কনজেস্টেড আর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, সবার যে বাড়ির সামনে বাগান থাকবে বা ফুলের গাছ থাকবে এরকম নয়। যাদের আছে টুকিটাকি ছাদ বাগান মতো, মানে সেই গাছগুলো খুব শখের, মানে ফুল গাছগুলো, মানে ওখান থেকে একটা ফুল তুলতেও খুব মায়া লাগে। কিন্তু এখানে যেটা দেখলাম, এখানে ফুলমালার, আমার যেখানে বিয়ে হয়েছে অ্যাকচুয়ালি সেটা হলো বিদ্যানগর, এখানে ফুলমালার কোনো দোকান নেই। সবার বাড়ির সামনে প্রচুর প্রচুর জায়গা, আর সেখানে কিছু না কিছু ঠিক ফুল ফুটেই থাকে। তো সেই সব ফুল তুলে আমাদের মন্দিরে পুজো হয়। আর আমাদের বাড়ির পিছনের অংশটায় মাঠ মতো যে জায়গাটা আছে, মানে আমাদেরই জায়গা, সেই জায়গায় অনেক রকম ফুলের চারা মা লাগিয়েছে। তো সেখানে জবা, আকন্দ, ধুতুরা, মানে বিভিন্ন ধরনের ফুল হয়, সেই ফুল দিয়ে ভগবানের পুজো হয়। আর সত্যি বলতে সেই ফুল সাজিতে তুলতে তুলতে এতটাই পরিমাণে হয়ে যায় যে অনায়াসেই ইচ্ছা করলে কিন্তু সেই ফুল দিয়ে মালা গাঁথাই যায়। তবে সময়ের অভাবে সেটা কিন্তু আর হয়ে ওঠে না। ছোট থেকে যেখানে বড় হয়েছি সবার বাড়িতেই কম বেশি তুলসী গাছ, তুলসী মঞ্চ, তুলসী চারা আছে, তবে টবের মধ্যেই বেশিরভাগ। তবে এরমভাবে এত বড় তুলসী মঞ্চ কিন্তু আমাদের ওখানে নেই। রাধা গোবিন্দের ঘরে পুজো দিয়ে একেবারে তুলসী মঞ্চে পুজো করে জল দিয়ে চলে এসেছি মহাদেবের কাছে। শ্রাবণ মাসটা নিরামিষ খাওয়ার সাথে সাথে সোমবারগুলো সকাল থেকে মোটামুটি নির্জলা থেকে পুজোটা দেওয়ার চেষ্টা করি। টানা সকাল থেকে সন্ধে অবধি একেবারে তো না খেয়ে থাকতে পারি না, তবে ওই সকালটুকু চেষ্টা করি না খেয়ে মহাদেবের মাথায় একটু জল ঢালার। এই মন্দিরটা আমাদের বাড়ির মন্দির হলেও সবার জন্য কিন্তু অবারিত দ্বারে এই মন্দির খোলা থাকে। একটু ভালো করে মহাদেবের দিকে লক্ষ্য করে দেখবেন যে আমাদের কিন্তু বাড়ির পুজো এখনও হয়নি, কিন্তু আশেপাশে গ্রামের যারা থাকে তাদের মধ্যে একটি ছেলে আছে যে প্রতি সোমবার নিজের হাতে মালা গেঁথে মহাদেবের মাথায় জল ঢালে এবং সেই মালা তাকে পরিয়ে দেয়। একটু আগেই আপনাদের বললাম না, এখানে আশেপাশে কোনো ফুলমালার দোকান নেই, তাই আমি এক গামলা বেলপাতা নিয়ে বসে পড়েছি বেলপাতার একটা 108-এর মালা গাঁথবার জন্য। এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে যখন আমাদের মহাদেবকে সাজানো হয় সব মালাই নবদ্বীপ থেকে আগে থেকে অর্ডার দিয়ে আনতে হয় আমাদের। এরকম নয় যে আমি বেলপাতার মালা গাঁথতে অভ্যস্ত, কি মন গেল বা কি ভগবানের সহায় হলো এই মালাটা গাঁথার আমি সুযোগ পেলাম। আর এইসব কাজে সুযোগ পেলে কি কেউ ছাড়ে বলুন? জানেন তো, এই যে সব জায়গায় যে জাগ্রত মন্দির থাকে, সেটা মহাদেবের হোক, যে কোনো দেবদেবীর হোক, আমরা শুধু যাই সেখানে সুন্দর করে সেজে গুজে, নির্জলাই থাকি বা খেয়ে দিয়ে যাই হোক, একটু ডালা কিনি, একটু ধূপবাতি ফুলমালা প্রসাদ কিনে সেখানে লাইন দিয়ে পুজো দিই, আমাদের কাজ মিটে যায়। ওই পুজোটা দিতে গিয়ে যেন মনে হয় আমাদের কত কষ্ট হয়েছে, কিন্তু একটা এত বড় মন্দিরের পেছনে যে কতটা পরিশ্রম থাকে সেটা আমাদের এই মন্দিরটা না থাকলে হয়তো আমি কখনোই বুঝতে পারতাম না। ভিডিওতে যে মাসিমাকে দেখছেন সেই মাসিমাই আমাদের বাড়ির মন্দির রক্ষণাবেক্ষণ করেন। দুটো ভালো ভালো কমেন্ট আর কিছু ভিউজ পাওয়ার জন্য কখনোই মিথ্যের আশ্রয় নেব না। আমি কখনোই বলবো না যে এই ফুল তোলা থেকে শুরু করে মন্দিরের সব কাজ আমি করি, একেবারেই নয়। এই মাসিমাই আমাদের ভরসা। প্রায় সকাল 8টার আগে থেকে এসে মন্দির ঝাড় দেওয়া, মোছা, পরিষ্কার করা, ধোয়া, আগের দিনের ফুল সব পরিষ্কার করা, ফুল তোলা, ইভেন বাসনপত্র থেকে শুরু করে সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন করা, ভোগ রেডি করা, সমস্ত কাজ এই মাসি করে। আমরা শুধু টাইম মতো যাই, গিয়ে দেখতেই তো পাচ্ছেন ভিডিওতে এই ফুলমালা দেওয়া, দুধ গঙ্গা দেওয়া, সমস্ত কিছু দিয়ে পুজোটা করি। মা মানে আমার শাশুড়ি মাকে তো আমি সবসময় বলি তার জীবনের সেরা উপহার, সেরা অ্যাচিভমেন্ট, যদি সেরা মানে কাজটা হতে পারে সেটা হলো এই মন্দিরটি প্রতিষ্ঠা করা। 2000 সালে সৌম্যর বাবা মন্দির তৈরি করার নাম করে স্ট্রাকচারটা করে গেলেও আমাদের বিয়ের আগে মা এই পুরো মন্দিরটার রূপদান করেছে। তো এই মন্দিরটা বিয়ের পর আমার কাছে একটা সবথেকে বড় উপহার হিসেবে পাওনা। আপনাদের সাথে গল্প করতে করতে আমার তৃতীয় সোমবারের পুজো কমপ্লিট। এই ছিল তৃতীয় সোমবারের ছবি। এবার চলে এসেছি চতুর্থ সোমবার, মানে শ্রাবণের শেষ সোমবারে। শ্রাবণের অন্যান্য সোমবারের তুলনায় শেষ সোমবারটায় আমি একটু তাড়াতাড়ি মন্দিরে চলে গেছিলাম। রোজই মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে কখনো চিড়ে মুরগি ভোগ, ফল ভোগ, মিষ্টি ভোগ দেওয়া হয় ভগবানকে। তবে শ্রাবণের শেষ সোমবারে মা বলেছিল একটু সাবু, নারকেল, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি এইসব দিয়ে একটা সুন্দর করে ভোগের থালা সাজাতে। আর সেই কাজটাই করতে আমি বসে পড়েছিলাম। আর তার সাথে চলছে ওই যে আমাদের মাসিমা থাকে মন্দিরের কাজের জন্য, তার সাথে গল্প। সেদিনকে প্রায় 8টা 8:30টার মধ্যেই আমি মন্দিরে এসে বেলপাতা মালাটা রেডি করে ফেলেছিলাম, কারণ বেলপাতা মালাটা তৈরি করতে অনেকটা সময় লাগে। তাড়াতাড়ি ওই কাজটা করে ফেললে অন্যান্য কাজেও একটু ঝটপট করে হাত লাগানো যাবে। এই দেখুন, কথা বলতে না বলতে ইয়া বড় একটা তরমুজ নিয়ে বসে পড়েছি। এটাকে বানানোর জন্য এবার আমি স্ট্রাগল করছি। সব কাজ যে বিয়ের আগেই শিখিয়ে পড়িয়ে মা এ বাড়িতে পাঠিয়েছিল বা আমি কাজে পরিপূর্ণ এরকম নয়। অনেক অনেক কাজ, এমন না বলা অনেক কাজ যেগুলো আমি এ বাড়িতে এসে খুব সুন্দরভাবে শিখেছি। কেন মিথ্যে কথা বলবো, আজকে দিদা মানুষটা নেই, কিন্তু দিদা কিন্তু আমাকে পুজোর অনেক কাজ নিজে হাতে শিখিয়েছে, বলে বলেও দিয়েছিল, সেগুলোই মাথায় রেখে করার চেষ্টা করি আর কি। আচ্ছা, আমার তো আপনাদের সাথে গল্প চলতেও থাকবে, আমার ব্লগও চলতে থাকবে। তার মাঝে বলুন তো, আমার এই ব্লগটা কে কোথা থেকে দেখছেন? আপনারাও আপনাদের শ্রাবণ মাসটা কিভাবে কাটান আর কোথায় পুজো দেন সেটাও জানাবেন আমাকে। এই ব্লগটাও কিন্তু করার পেছনে অনেক কারণ আছে। এটাও আমার রিকোয়েস্টেড ভিডিও। মহাদেবের যখন ছবি স্টোরিতে পোস্ট করেছিলাম সেকেন্ড সোমবার দিনকে, সেই দিনকে আমাকে অনেকে স্টোরিতে কমেন্ট করে বলেছিলেন যে আমি কিভাবে আমার সোমবারগুলো কাটাচ্ছি বা মন্দিরের একটা ভিডিও বানাতে। তো তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা। আপনারা অনেকেই আমার এই ব্লগটা দেখবেন, আমার এই পুজোর কাজে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন, আর আমার ভুল শুধরে দেওয়ার জন্য কমেন্ট বক্সটা খোলা আছে, আপনারা চাইলে আমার ভুলটা সংশোধন করে দেবেন, আমি অবশ্যই সেই কথাগুলো মাথায় রাখবো। আপনাদের সাথে গল্প করতে করতে ভগবানের উদ্দেশ্যে ভোগের থালাটা রেডি করে ফেলেছি। এখানে দেওয়া হয়েছে আগে থেকে ভেজানো সাবু, নারকেল কুড়ো, কলা, শসা, লেবু, তরমুজ, আর ওপর থেকে দেওয়া হয়েছে চিনি। আর ছোট থালাটা রেডি করা হয়েছে মা লক্ষ্মীর জন্য। আর আছে দই, 5 রকমের মিষ্টি। চলুন আস্তে আস্তে এবারে মিষ্টিগুলো সুন্দর করে সাজিয়ে দিই। এই দেখুন, একদম কমপ্লিট। অনেকের মুখে শুনেছি যে ভগবানের ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তাই তাদের জন্য রইল এই ভোগের ভিডিও প্লাস আমাদের বাড়ির রাধা গোবিন্দর মন্দিরের ঘরের সম্পূর্ণ ভিডিও। একটা অদ্ভুত ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাড়ি এই যে বড় রাধা গোবিন্দের ছবিটা দেখছেন, এই ছবিটা আমি নিজে হাতে মায়াপুরে গিয়ে পছন্দ করে এ বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। আমি আর সৌমদীপ দুজনেই গিয়েছিলাম, কিন্তু পছন্দটা বেশিরভাগটাই আমার ছিল। এরপর দেখাই আমার রাজরানীর একটা ছবি, যাকে ছাড়া আমার জীবন বৃথা, আমি অন্ধও বলতে পারেন। আমার বেঁচে থাকার পেছনে মা তারার আশীর্বাদ যথেষ্ট। আর এই হলো মহাদেবের মন্দিরের সম্পূর্ণ ভিডিও। রাধা গোবিন্দ এবং মহাদেব দুই ঘরেই সাজানো হয়ে গেছে, ঠাকুরের ভোগ প্রসাদ নিবেদন হয়ে গেছে। এবার তাদের আরতির সময়। যে মাসিমা আমাদের মন্দির রক্ষণাবেক্ষণ করে, উনি দুবেলা আমাদের রাধা গোবিন্দ এবং মহাদেবের আরতি করেন।
এবার মহাদেবের আরতি চলছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সব রকমের আমি কাজগুলো দেখছি। আসলে ওনারা তো বৈষ্ণব, তাই ওনারাই এই পুজোগুলো করতে পারেন। প্রতি সোমবার তো এভাবে সাজানো হয় না, কোনো বিশেষ পুজো শ্রাবণ মাসের সোমবার এবং শিবরাত্রিতেই সাজানো হয়, তাই প্রাণ ভরে দেখে নিচ্ছি। শ্রাবণ মাসের শেষ সোমবারটা সকাল থেকে সন্ধে অবধি নির্জলা থাকার চেষ্টা করেছিলাম। ওই কোনো রকমে পেরে গেছি, একটু একটু মাথা ঘুরেছে, কিন্তু কোনো রকমে পেরে গেছি। তো ওই সন্ধেবেলা মোটামুটি একটা নাচের ক্লাস ছিল, সেই ক্লাসটা করিয়ে ওই 7টা বাজে তখন আমি ফাইনালি এলাম মহাদেবের মাথায় জল ঢালতে। ফাইনালি পুজোর ঘরে এসে যে কী যে শান্তি লাগছিল সেটা ভিডিওতে বলে বোঝাতে পারবো না। অনেক অনেক কাজে যেগুলো বাধা পড়ছিল সেগুলো মনে হচ্ছিল আমি অনেক কনফিডেন্স বুস্ট আপ করেছি, মনে হচ্ছিল এবার আমি সব পারবো। আমার সাথে কিছু অদ্ভুত অদ্ভুত ব্যাপার ঘটে, সে তার মধ্যে একটা জিনিস শেয়ার করছি। 18 বছর বয়সে আমি আমার প্রথম শিবরাত্রির পুজো তুলি দক্ষিণেশ্বরের মন্দিরে, আশা করি সবাই চেনেন। সেই মন্দিরে গিয়ে অনেক অনেক লাইন দিয়ে 12টা শিবলিঙ্গের মাথায় জল ঢেলে মা দক্ষিণাকালীর পুজো দিয়ে বাড়ি ফিরে বাড়ি শিবের কাছে পুজো দিয়ে তারপরেই আমি শিবরাত্রির উপবাস ভঙ্গ করতাম। তাই হয়তো মহাদেব তার নিত্য সেবা করার জন্য আমাকে এভাবে সুযোগ করে দিয়েছেন। সবাই বলে মানুষ প্রজাতি বড়ই স্বার্থপর, এটা কিন্তু একদম ঠিক কথা। একটা বাচ্চাও মায়ের কোল থেকে ভূমিষ্ঠ হয় পৃথিবীর আলো দেখার জন্য, ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া, মানুষের মতো মানুষ হওয়ার জন্য।
সেই রকম।
এই কোটি কোটি ভক্ত, কোটি কোটি মানুষ মহাদেবের কাছে উপোস করে, পুজো করে, যার যেরকম সামর্থ্য সে সেভাবেই মহাদেবের জন্য করে। তার কারণ মহাদেবের কাছে কিছু চাওয়ার পাওয়ার থাকে।
অনেক কিছু থাকে।
আমার কিন্তু বিশেষ চাওয়া পাওয়া নেই, অল্প কয়েকটাই আছে। সর্বোপরি আমাকে ভালো রেখো, সুস্থ রেখো। আমি ভালো আর সুস্থ থাকলে তবে আমার পরিবারের সবাইকে ভালো আর সুস্থ রাখতে পারবো, আর তাদের সবাইয়ের মঙ্গল। আর জীবনে বড় হতে গেলে স্ট্রাগল দরকার, তাই প্রতিটা স্ট্রাগল করার মতো সহ্য ক্ষমতা, শক্তি দিও, যেন যুদ্ধ করে সব হাসি মুখে জয় করতে পারি।
করো।
এই বাড়িতে খুব জোকা দেওয়া বা উলু দেওয়ার চল আছে। সত্যি বলতে আমাদের মধ্যে খুব একটা চল নেই, আমি ছোটোবেলা থেকে সেভাবে শিখিও নি। তাই মন্দিরে তো অনেক সময় অনেক মানুষ থাকে সন্ধেবেলা, তাদের মধ্যেই একজনকে বললাম আমি আরতিটা করছি, একটু আমার হয়ে জোকা দিয়ে দাও। শ্রাবণ মাসের শেষ সোমবারের মতো পুজো আমার প্রায় কমপ্লিট।
মহাদেবের কাছ থেকে এক্সট্রা লুকিয়ে যা চাওয়া পাওয়া আছে সেটা নয় মনের মধ্যেই রাখলাম। আমার বাড়ির মন্দির প্লাস শ্রাবণ মাসের সোমবারের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার YouTube channel Soumita Ghosh Debnath subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহাদেব সবার মঙ্গল করুক। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।